ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما مع ربياني রব্বির হাম হুমা কামাল নি সরিহ রব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বাড়াবাসীর উদ্যোগে আল্লাহ পঞ্চাশ সমতা সিনেমা ফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনী মালিক আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দার আল্লাহ তোমার আদালতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষু কে মতো দুইখানা হাত বাড়াইছে এ মালি মেখের বানি করে আমাদের জিন্দগির গুনাগুলো মাফ খুর অর তুমি তাকাইয়া ইয়া দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালি তাওবা তাও বা আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুলমানি করব আল্লাহ করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন তো পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহের বানি করে আমাদের তাও বা গুলোকে ফুল করে নাও ইয়ার হামার রাহিমী ইয়া আকরাম আল আল্লাহ মনে চাইছে সে আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাচ্চা কে আমাদেরকে জানতে রক্ষা কর ও মালিকের কঠিন মায়দানি আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দিও ইয়া আল্লা কোরআনের মধ্যে আসে জাহাল্লা মিরা জাহ্লামের আজম সহ্য করতে না পাই করুতি মিনুতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি আহ মালিক লিഖপি আলা ইনা রব্ব এ জাহান্নামের দারগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইননা কুম মা কিছু এই জাহান্নামী তুদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দবা আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো قال خصو فيها ولا تكلموا অপমানিত হয়ে জাহান্নামে থাক তুমি কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামরা এক দিক দেয়া চামড়া পুরে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একটা সাপ চুল মারলে হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু আমি চতুর্দিকে বলবো বাঁচা বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে অবরের ভয়ে যদি চোখের বানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান নামের আজাবকে অফ করে দিব দিবালিক এই পোড়া মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আরে মোলামারা কান্দ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুদা নাই যার কাছে কি মাফ যাব আল্লাহ মেহের করে আমাদের তাও বাঘলোকে করেন। করে ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপ সিনেমা ফিলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ না তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো ও মালি এই তাফসির মাহফিলে যারা পথ দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরও যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মোহামসিংদের কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপান করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের ন্যাক গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবহকরের মতো বানাই দাও আল্লাহ আমার যা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান সাদি কুবরা আয়সা সিদ্ধি কাপাতে মাতো যাহরার মতো বানাই মালিক আজকে মনে যাতে শেষ মতো বারবার মা বাবার কথা মনে কর জানি না কার কার বাবা এখানে আমরা যা হাত উঠেছি আল্লাহ অনেকেরি অনেকেরই বাবা নাই রে আল্লাহ কত দিন হয়ে গেল খবরের বাসিন্দা হয়ে গেছে ববরের পাশে যাইয়া আম্মা মা মা বলে চিৎকার করি জবাব কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাকে বড় করে নিজে না খেয়ে আমার খাবারের ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে তাকাই লেখ ভুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনম দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পরতে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি পাড়ি সব কিছু দেওয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজা দে বার ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান পানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি বরিয়াত জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্ঠোরের মতো আমাকে গুসুল করাবে আতুর গোলাপ দিয়ে আসা যাবে খাতি করে ও জানা ও জানা দেশের দিকে নিয়ে আর আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রও আমি চলে যাব আর কোনো দিন আজনাল্ল ওই মুহূর্তটা আসার পূর্বে না কার বানাই দিও আল্লাহ পরে বানাই দিও কলমাওয়ালা বানাই দুনিয়ার থেকে নিয়েও। আল্লাহ আমি যদিও গুণাগার মুসাফিরের দোয়া রাখে তোমার কাছে কবুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাম আলে বোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল وتب علينا انك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين السلام عليكم